নমস্কার বন্ধুরা, জব আড্ডা চ্যানেলে সবাইকে welcome. তবে প্রথমে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তবে জব অ্যাসপিরেন্টদের জন্য খুবই খুশির খবর, কারণ DRDO থেকে অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পিডিএফটি তো দেখে নেওয়া যাক, সেই পিডিএফটিতে কী কী কোয়ালিফিকেশন রয়েছে এবং কোন কোন পদে নিয়োগ রয়েছে। তো তোমরা যারা ITI পাস করেছো তাদের জন্য খুবই খুশির খবর, কারণ এখানে কোয়ালিফিকেশন চেয়েছে ITI পাস। তো সেক্ষেত্রে কী কী পদে নিয়োগ হচ্ছে আমরা দেখে নেব। তো এখানে রয়েছে ফিটার, টার্নার, মেকানিস্ট বা machinist, grinder, carpenter, welder, electrician, diesel mechanic, electronics mechanic, attendant operator, chemical plant, বলেছে পেইন্টার, কম্পিউটার অপারেটর আর প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট, বলেছে ফাউন্ড্রি ম্যান, বুক বাইন্ডার। তো এই সব ক্ষেত্রেই কোয়ালিফিকেশন চেয়েছে I T I pass in respective trades. এই নির্দিষ্ট ক্ষেত্রে যারা যারা ITI পাস করেছো তারা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। তো এছাড়া আর কি কি চেয়েছে দেখা যাক, ইনস্ট্রাকশনে রয়েছে। এখানে বলাই আছে যে candidates who passed I T I certified by N C V T are eligible to apply. কোনো কনফিউশন? তো মনে করছি কোনো কনফিউশন থাকবে না। এর ফর্ম ফিল আপ এর যে অ্যাপ্রেন্টিস যে নিয়োগ করবে, তো কতদিন তোমাদের কাজ করতে হবে, অর্থাৎ এক তারিখ এপ্রিলের এক তারিখ থেকে থার্টি ফার্স্ট মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এক বছর কিন্তু তোমাদের এই অ্যাপ্রেন্টিস পদে বহাল থাকতে হবে। তো তোমাদের ফর্ম ফিল আপ কবে চালু হবে? তো অলরেডি চালু হয়ে গেছে, থার্টি ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশের আগ পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা সেরে নিতে হবে। Is that clear? I think got the point. তো এই ছিল বন্ধুরা আজকের মূল বিজ্ঞপ্তি। তো তোমরা অবশ্যই পিডিএফটি ভালো করে দেখে নেবে ফর্ম ফিল আপের আগে। তো তোমরা যারা ITI পাস, তো অবশ্যই ফর্ম ফিল আপের যোগ্য, তো ফর্মটা ফিল আপ করে নেবে অ্যাপ্রেন্টিসের জন্য। এই এইরকম ভিডিও সবার আগে সবার প্রথম পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। ধন্যবাদ।